হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক 2026 সালের পরীক্ষার্থীদের জন্য এক্সাম বাংলা থেকে প্রকাশিত মাধ্যমিক সাজেশনস ইতিহাস সাকসেস প্লাস সিরিজের এই বইটা রিভিউ করে দেখাবো। এই বইটা 2025 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা থেকে একদম 93% প্লাস কমন এসেছিল। দেখো বইয়েও লেখা আছে 2025 সালে 93% কমন। আর এই বইটার ফুল রিভিউ করে দেখাবো। বইটি লিখেছেন দীপক কুমার দে, নীলকণ্ঠ দে, সুমন জানা। বইটি একদম তৈরি করা হয়েছে বিশেষজ্ঞ টিম দ্বারা এবং বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলোকে ফলো করে, এবং বইটি একদম লেটেস্ট পাবলিশ বই। বইটির দাম করা হয়েছে কত? 130 টাকা। বইটি যদি দেখো একদম খুব সুন্দরভাবে লেখা হয়েছে এবং যাতে ছাত্রছাত্রীরা আত্মস্থ করতে পারে। এবং প্রথম দেখো কোন চ্যাপ্টার থেকে কী ধরনের প্রশ্ন প্যাটার্ন সেটা দেওয়া হয়েছে এবং সেই প্রশ্ন প্যাটার্ন ফলো করে এখানে প্রথম সূচিপত্র দেওয়া হয়েছে এবং প্রশ্ন প্যাটার্ন ফলো করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন করা হয়েছে। যে চ্যাপ্টার থেকে লং অ্যান্সার টাইপ নেই সেগুলো করা হয়নি এবং একদম লেটেস্ট যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন বিগত বছরের যে প্রশ্ন প্যাটার্ন এবং সেই সাথে সাথে যে বর্তমান প্রশ্ন প্যাটার্ন সেইটা ফলো করে করা হয়েছে এবং প্রতিটা প্রশ্নের নির্ভুল উত্তর এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা বা যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তৈরি করা হয়েছে বিশেষজ্ঞ টিম দ্বারা তৈরি প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নের সহজ সরল উত্তর। এবং সেই সাথে সাথে ইতিহাসের লং অ্যান্সার টাইপ যদি কোশ্চেনগুলো দেখি, প্রত্যেকটা লং অ্যান্সার টাইপ প্রশ্নগুলোর দেওয়া হয়েছে সহজ সরল ভাষায় উত্তর এবং প্রত্যেকটা উত্তরকে একদম পয়েন্ট আকারে ব্যাখ্যা। ইতিহাসে যেমন বড় প্রশ্নগুলো যে পয়েন্ট আকারে লেখা দরকার, প্রত্যেকটা বড় প্রশ্ন খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের ভূমিকা, তারপরে সেই উত্তরের পয়েন্ট ধরে ধরে লেখা, তারপরে মূল্যায়ন, প্রত্যেকটা উত্তরের শেষে এরকম যদি আমরা দেখি, দেখো আধুনিক ভারত ইতিহাস চর্চার উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার যে গুরুত্ব আলোচনা করো, প্রথম তার ভূমিকা এবং সেই বঙ্গদর্শন কবে প্রকাশ হয়েছিল, তারপর সেই গুরুত্বগুলো পয়েন্ট করে, শুধুমাত্র ঢালা উত্তর না লিখে পয়েন্ট করে এবং সেই সাথে সাথে উত্তরগুলো একদম সহজ সরল প্রাঞ্জল ভাষায় লেখা, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী সহজে আত্মস্থ করতে পারে এবং নির্ভুল উত্তর এবং সেই সাথে সাথে সংক্ষিপ্ত উত্তরের মধ্যে কিভাবে পূর্ণ নাম্বার পাওয়া যায় সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে শিক্ষার্থীরা সহজে আত্মস্থ এবং সেই সাথে সাথে সহজে বোধগম্য করতে পারে। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে MCQ থেকে শুরু করে শর্ট অ্যান্সার টাইপ করে কোশ্চেনগুলো একদম নির্ভুল উত্তর চেষ্টা এবং বড় লং অ্যান্সার টাইপ কোশ্চেন এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলোর টু the point answer এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং সেই সাথে সাথে ভূমিকা এবং মূল্যায়নের মাধ্যমে প্রত্যেকটা প্রশ্নকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এবং আমরা বইগুলোতে যদি দেখি প্রত্যেকটা চ্যাপ্টারে যে চ্যাপ্টারে বা যেরকমভাবে গুরুত্ব বা যে প্রশ্নগুলো খুবই গুরুত্ব সেগুলো মোটামুটি খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, যাতে তোমরা সহজে আত্মস্থ করতে পারো। এবং 2025 সালের পরীক্ষার্থীরা যেভাবে এই ইতিহাস বইটা নিয়ে উপকৃত হয়েছিল এবং 93% কমন ছিল এবং সেইভাবে সেই ধারাবাহিকতা বজায় রাখতে এবং তার জন্য এক্সাম বাংলার যে বিশেষজ্ঞ টিম, সেই বিশেষজ্ঞ টিম খুব সুন্দরভাবে প্রত্যেকটা পয়েন্ট উত্তরকে আগের বছরের থেকে আরও উন্নত করার চেষ্টা করেছে, কেননা তাদের 2025 সালের মতো ধারাবাহিকতা বজায় রাখতে আরও সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে টু the point answer এবং প্রত্যেকটা পয়েন্টকে খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় ব্যাখ্যা করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা প্রত্যেকটা চ্যাপ্টারকে সহজে আত্মস্থ করতে পারে এবং পরীক্ষার সময় বারবার রিভাইজ দিতে পারে। তার জন্য কিন্তু পয়েন্টগুলো হাইলাইটের মাধ্যমেও করে দেওয়া হয়েছে, যাতে কি হচ্ছে না সহজে সিলেবাস কমপ্লিট এবং বারবার রিভিশনের জন্য ক্ষেত্রে খুবই সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হয়েছে এবং যে প্রশ্নগুলো একদম সিলেবাসের যে প্রশ্ন প্যাটার্ন চ্যাপ্টার ওয়াইজ, সেই চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী উত্তরগুলো তৈরি করা হয়েছে। এবং আমরা যদি দেখি বড় প্রশ্নগুলো, যেমন 15-16টি বাক্যের উত্তর দাও, প্রশ্নমান 8, 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এখানে দেখো এই যে প্রশ্নটা, এখানে ভূমিকা প্রথম লিখেছে, তারপরে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কীভাবে হয়েছিল, তারপর বামপন্থী আন্দোলনের যে লক্ষ্য, এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছে, যা কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে সহজে আত্মস্থ এবং সহজে বোধগম্য এবং সেই সাথে বারবার প্র্যাকটিসের ক্ষেত্রে সহজ হবে বলে আশা করা যাচ্ছে এবং সেই দিকটা লক্ষ্য করা হয়েছে এবং প্রত্যেকটা উত্তরকে একদম সহজ সরল ভাষায় লেখা হয়েছে। তাই এই বইটা খুবই সমাদৃত। এবং সেই সাথে সাথে দেখানো হয়েছে কি না প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয়গুলো একদম খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে, অযাচিত প্রশ্নগুলো বাদ দিয়ে তৈরি করা হয়েছে প্রশ্নোত্তর ছক। এ ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।